Hello viewers, welcome back to my channel. তো আজকে একদম সকালে ঘুম থেকে উঠে আমি ভ্লগটি শুরু করলাম। আমার সারাদিনের যাবতীয় কাজকর্ম সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
এই যে এখন চা হচ্ছে, চা বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্না চলছে। আজকের ওয়েদারটা ভীষণ মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে এক্ষুনি। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো, সবুজ পাতা। এরকম মেঘলা ওয়েদার আমার দারুণ লাগে।
আজকে আমাদের এঁচোড় রান্না হবে, তাই মাকে বললাম এঁচোড়গুলো কেটে দিতে, কারণ আমি পারি না, ভীষণ আঠা কেমনই একটা লাগে। আর তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই বলবে, আমার কিন্তু দারুণ লাগে খেতে। এই যে এরকম ছোট্ট ছোট্ট পিস করা হয়েছে। আমি আদা রসুনটাকে মিক্সিতে করব, আর এই লাল কাঁচা লঙ্কাগুলো দারুণ লাগে, তরকারিতে দিলে ব্যাপক টেস্ট হয়। আমার ভাতটা হয়ে গেছে, আর এঁচোড়গুলো প্রেসার কুকারে সেদ্ধ বসিয়েছি, না হলে খুব শক্ত থেকে যাবে। এদিকে আমার মশলাটা হয়ে গেছে। আর এইদিকে বাবা এখন বাজার থেকে মাছ নিয়ে এলো, এই রুই মাছগুলো এখন করবো আবার। এইদিকে এখন মাছ ভাজা চলছে, আর এদিকে এঁচোড়ের তরকারিটা হচ্ছে। আর রুই মাছটা আলু আর ঝিঙে দিয়ে একটা ঝোল বানাবো। আর এদিকে এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। যে মাছের ঝোল কমপ্লিট। আর এইদিকে বাবার জন্য আর বরের জন্য খাবার প্যাক করে দিচ্ছি দুপুরের, সবাই কাজে বেরোবে এখন। এই যে সব লাইন দিয়ে টিফিন কৌটো সাজিয়ে দিলাম, এখন প্যাকিং হবে। এই যে এখন আমি খেতে বসবো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে। আর তোমরা বলো আমি খেয়ে খেয়ে শুধু মোটা হচ্ছি, দেখো আমি কত অল্প ভাত খাই, দেখে নাও। আমাদের এখানে কীর্তন হচ্ছে, একদম বাড়ির পাশে, একদম সামনে এখানে মাইক চলছে। এঁচোড়ের তরকারিটা কিন্তু দারুণ হয়েছে। আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, সারাদিন আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে।
এই যে এখন রাতে ঘুমানোর আগে এতগুলো বাসন মাজবো, তারপরে আমি ঘুমোবো।